এটা
আপনার location, exact location, where are you coming? হ্যাঁ, আপনি কোথা থেকে আসছেন?
হোসাইনি দালান ইমামবাড়া দক্ষিণ পাশে আমার বাড়ি আর কি।
আমি এটার অবস্থান জানতে চাচ্ছি, হুসাইনি দালানটা অনেক কোথায় অবস্থিত?
তো এটা পুরান ঢাকা
রাইট।
Yes, right
চাঙ্গালপুরের ইয়াকুব ইমামবাড়া একটু আগে বাড়লেই দেখবেন পুরান ঢাকা হুসনি দালান ইমামবাড়া বলা আছে।
হ্যাঁ।
রাইট, আমি এটা জানতে চাচ্ছি যে উনি কোথা থেকে আসছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখন
ওকে, ওকে।
গেছেন।
আমাকে বলেন আপনি যে আপনি মুসলমান,
হ্যাঁ
হুম, অবশ্যই, অবশ্যই।
শিয়া মুসলমান, আপনি শিয়া মুসলমান, হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ
তাহলে আপনি আপনার ডেফিনেশন দিয়ে এটাকে বোঝাতে চাচ্ছেন that's right, ওকে.
হ্যাঁ,
আমি কিছু সময়ের জন্য মেনে নিলাম এটা রাইট, ওকে।
ইয়েস,
এখন আপনি আমাকে বলেন আপনি কোন জিনিসকে রাইট বলবেন? যে জিনিস আপনি মুসলমান, সেহেতু আপনার কোরআন শরীফ আছে, আপনার নবী আছে, আপনার ইসলাম আছে, হ্যাঁ, সব কিছু আছে, তাহলে আপনি আমাকে এটার মধ্যে কোন ডেফিনেশনটা দিবেন যে যা দিয়ে আপনি প্রমাণ করবেন যে এটা এখানে আছে, সো আমি এটা মানতেছি, লাইক that নামাজ কোরআন শরীফে আছে, লাইক that আমি সে পারফর্ম সালা।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
তো আপনি এটাকে আমাকে কোন ডেফিনেশনে বোঝাবেন যে এটা কোরআন হাদিসে আছে বা সাহাবায়ে কেরাম করে গেছেন, তাবেইন করে গেছেন, তবে তাইবিন মিছিল বা এই যে মাতাম,
এই মিছিলের বিষয়টা, মিছিলের বিষয়টা।
একদম জুলুসের বিষয়, জুলুসের বিষয়।
হ্যাঁ জুলুস, জুলুস, রাইট, জুলুস।
দেখেন জুলুসটা অ্যাকচুয়ালটা কি? এটার অর্থ মানে আমরা কিভাবে বোঝাতে চাচ্ছি? আমরা কিন্তু এটি বোঝাতে চাচ্ছি যে এই জুলুসের মাধ্যমে যে কারবালার ইতিহাসটা সেটা মানুষ পর্যন্ত প্রচার করা। এবং একটু আগে আপনি আমাকে জিজ্ঞেস করেছেন যে এটা যে মাতাম করা হচ্ছে কিছু বলার সঙ্গে সঙ্গে আপনি বুঝতে পারতেছেন না। অ্যাকচুয়ালি জুলুসের মধ্যে যে মাতামটাই হচ্ছে মেইন টপিক, কিন্তু এখানে উর্দু বা অন্য ভাষার কারণে এটা আপনার কি মানুষকে কাছে সম্পূর্ণভাবে প্রচার করা সম্পূর্ণ হচ্ছে না, আমরা বলে মনে করি।
আর আপনারা বুঝতে আছেন না।
এটা বাংলা ভাষায় বলাটা খুবই প্রয়োজন। বাংলা ভাষায় বললে আমরা মনে করি যে জুলুসটা যে উদ্দেশ্যে বের করা হচ্ছে, যে হ্যাঁ মানুষ পর্যন্ত প্রচার করা যাবে কারবালার ইতিহাস, সেটা সম্পূর্ণরূপে মানুষ পর্যন্ত পৌঁছানো যাবে। এটাই হলো মেইন উদ্দেশ্য যে কারবালার ময়দানে যে ৭২ জন শহীদ হয়েছে, ইমাম হোসেনের পরিবার, উলুল আমরের একজন পরিবার, তো উনার যে মানে কি মানে ইসলামের প্রতি কি একটা দায়িত্ব ছিল, উনি কি দায়িত্বর কারণে ইসলামের জন্য তার পুরো পরিবারকে দিয়ে দিয়েছেন ইত্যাদি কিছু।
আপনি আমার প্রশ্ন থেকে কিন্তু দূরে সরে যাচ্ছেন। আমি বলতেছি এটা যে আপনি এটা আমাকে কিভাবে, আমি একজন মাতাম করতেছি না, হ্যাঁ,
ওকে। হুম।
হ্যাঁ
তো সো লাইক আমাকে ওখানে নেওয়ার জন্য বা আমি মাতাম করার জন্য, আমাকে উদ্বুদ্ধ করার জন্য বা আমাকে অনুপ্রেরণা দেওয়ার জন্য, বা আমি বলতেছি না আপনি আমাকে জোর করে নিয়ে যান, এটা
না দেখেন,
না
না না না,
আমাদের মধ্যেও নাই।
না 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 না,
তো আপনি আমাকে কিভাবে উদ্বুদ্ধ করবেন বা এটাকে আপনি কিভাবে ডেফিনেশন দিয়ে রাইট করতেছেন যে আমি এটাও করি, that's like এটা রাইট, নামাজ all of us, all Muslim, there know that namaz is perform salah, মানে এটা করতে হবে, তাই না?
yes,
হ্যাঁ, করতে হবে, এটা ছাড়া আর ই নাই।
এটা হ্যাঁ, এটা কোনো নাই। তো আপনারা যেটা করতেছেন আপনাদের মন মানসিকতা অনুযায়ী that's right, আপনারা এটা ঠিক করতেছেন, ওকে। তো আমাকে এটা কিভাবে বোঝাবেন যে আমি বলতেছি এটা রং, আপনি বলতেছেন রাইট, তো আমাকে এটা কিভাবে বোঝাবেন যে রাইট, যে মানে কার মাধ্যমে পাইছেন আপনি, সিলসিলা কি, মানে কিভাবে আসছে?
হুম
দেখেন, সিলসিলা বলতে আমি একটু আগেও কিন্তু আপনাকে বলেছি যে এখানে খুবই খারাপ কাজ বা না খারাপ কাজ বলতে কি যেটাকে ইসলাম বিরোধী এমনও কাজ চলমান আছে, সেটা আসলে কুসংস্কারের মাধ্যমে ঢুকিয়ে ঢুকিয়ে গিয়েছে।
আচ্ছা,
এখন উদ্দেশ্যটা একটাই ছিল, একটু আগে যেটা বলেছি উদ্দেশ্য কিন্তু একটাই ছিল, সেটা হচ্ছে যে কারবালার ইতিহাসটাকে জাস্ট প্রচার করা। এটাকে আসলে অনেক মানে খুবই মিশ্রিত আকারে এই রূপটা ধারণ করেছে। এখন আমি যদি বলি যে আপনাকে কিভাবে আমি এখানে টেনে নিতে পারি বা ইত্যাদি কিছু, এখানে টেনে নেওয়ার বলতে আমি মনে করি না কিছু আছে। হ্যাঁ হ্যাঁ, রাইট নাকি, রাইট নাকি, এখানে আমি বলি না, মনে করি না, মানে এরকম কিছু মনে করি না। কেন আমরা শিয়া মাযহাবের আমরা যারা এগুলো কাজ করি, আমাদের জাস্ট একটা উদ্দেশ্য থাকে, আমরা এই মেসেজটা পৌঁছাবো এই মাসটাই।
okay, at last my final question, last প্রশ্ন হচ্ছে যে, দাঁড়ান স্টপ, আমার ফাইনাল কোয়েকশন হচ্ছে যে শুধুমাত্র আপনি বলতেছেন যে কারবালার এই ইতিহাসটাকে এই তাজিয়া মিছিল বা মাতামের মাধ্যমে আপনারা মানুষের কাছে প্রচার করতেছেন, আপনারা প্রচারিত করতেছেন বা ৭২ জন শহীদের সিলসিলাকে অনুপ্রেরণাকে হাতে নিয়ে বা মুষ্টিবদ্ধ নিয়ে আপনারা সামনে এগোতে যাচ্ছেন।
হুম হ্যাঁ হ্যাঁ,
আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা বাকি ৩৬৫ দিনের মধ্যে ৩৬৪ দিন কেন তাজিয়া মিছিল করে বা কেন লিফলেটের মাধ্যমে, ওয়াজের মাধ্যমে, বয়ানের মাধ্যমে, প্রচারের মাধ্যমে কেন আপনারা ওখানে মানে প্রচার করেন না? শুধুমাত্র এই কারবালা আসলে কেন রাস্তায় বেরোয় মাতাম হয়?
না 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 না
আমি বলি
কেন?
না না না, এই জাস্ট মিনিট।
পুরো বছরের মধ্যেই যথেষ্ট বৃহস্পতিবার তো রয়েছে, এরকম মঙ্গলবারও হয়। এছাড়াও প্রায় প্রায় সময় আপনি দালানে যদি যান তাহলে আপনি দেখতে পারবেন যে যেটাকে বলে তাবলিগ বা যেটাকে বলে, এটা চলমান থাকে, এটা চলমান থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, রাইট রাইট, আমি এটা জানতে চাচ্ছি।
এরকম না যে মহরম আসলেই, হ্যাঁ মহরম আসলে মহরম মাসের যে একটা গুরুত্ব আছে, এই 10 দিনের মধ্যে সবচেয়ে বেশি পালিত হয় পুরো বাংলাদেশ ব্যাপী, যে কারণে মানুষের না না মানে যথেষ্ট, হ্যাঁ হ্যাঁ মুসলিম, হ্যাঁ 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 পুরো বাংলাদেশ ব্যাপী বলতে আমি দেশের কথা বলছি, হ্যাঁ।
না না, পুরো বাংলাদেশ ব্যাপী না, বরং মুসলিম কান্ট্রিগুলো বেশি করে। হ্যাঁ, ওকে ওকে ওকে।
সো এটা যে সময় পুরো বাংলাদেশে একটা ভালো মানে একটা বা খুবই বড় সংখ্যক ব্যক্তিরা এগুলোকে পালন করে, সেই সময় মানুষের চোখে পড়ে, জাস্ট এইটাই। কিন্তু এছাড়া কিন্তু পুরো বছর ব্যাপী কিন্তু হুসনি দালান বলেন, এছাড়া অন্যান্য শিয়া ইমামবাড়া বলেন, মসজিদ বলেন, চলমান থাকে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে সাপ্তাহিক বা মাসিক ইসলাহি জুরের
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
মাধ্যমে হয় এরকমটা আপনি বলতে, তাহলে আমার প্রশ্ন হচ্ছে তাহলে আপনারা এটাকে ব্যাপকভাবে মানে প্রচার করেন না কেন, বা আন্তর্জাতিক মিডিয়া বা যেগুলো আছে এগুলোর মাধ্যমে আপনারা কেন প্রচার করেন না?
আবার
শুধুমাত্র আপনাদের শুধু এই ৩৬৫ দিনের মধ্যে একদিন শুধু রাস্তায় দেখা যায় কেন? এখন আমার প্রশ্ন হচ্ছে যে হুসাইনি ভালোবাসা নিয়ে তো আপনি এখানে আসছেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি শুধুমাত্র এই ভালোবাসার বহিঃপ্রকাশ কি শুধু এখানেই দিয়েছেন যে উনি মানে হত্যার মাধ্যমে?
না না, ইয়েস,
হুসাইনের ইমান তো মজবুত ছিল, তিনি তো ইসলামের জন্য অনেক যুদ্ধ করছেন, অনেক, মানে শুধু কারবালা না,
হুম হুম হুম।
না,
হুসাইন থেকে শুরু করে সাহাবা, তাবেই, তবে তাবিআই, আইম্মাই মুস্তাহিদিন, খোলাফায়ে রাশিদিন, সলফে সালেহিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেকে মানে তখনকার যুগে সবাই, রাশেদার যুগে সবাই যুদ্ধক্ষেত্রে গেছে, গেছে না?
হুম হুম, ইয়েস,
সবাই জিহাদের মাঠে গেছে, সবাই ব্যবসা করছে, আমি লাইক ব্যবসা দিয়ে বলতেছি, সবাই নামাজ পড়ছে। তো আপনাদের মধ্যে কি এমনটা আছে কিনা? যেমন ওনারা কিন্তু দাঁড়িয়ে রাখছে, আপনাদের মুখে এখন মানে অনেকে দেখা যাচ্ছে ক্লিন শেপ, এটাকে আপনি কিভাবে দেখতেছেন যে
না
না, শুনেন শুনেন,
হুসাইনি সুন্নাহ বাদ দিয়ে কি তাজিয়া মিছিল করলে কি হুসাইনের
না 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 না,
না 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 না,
প্রতি ভালোবাসা বেশি হবে?
দেখেন,
দাড়িটা হচ্ছে আপনি আমি সাপোজ দেখাই, আমি কাজ করি, দাড়ি রাখা হয়েছে সুন্নত, আর এটা কামাল করতে হবে।
না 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 না, আমি এটা মানতে পারলাম না।
না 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 না,
দাড়ি রাখা সুন্নাহ
না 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 না
শুনেন শুনেন,
না, দাড়ি রাখা সুন্নাহ না, দাড়ি রাখা সুন্নাহ না, দাড়ি রাখা হচ্ছে ওয়াজিব।
না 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 না,
এখন মুসলমান দাড়ি না রাখলে, দাড়ি ছেটে ফেললে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তো আপনি হুসাইনকে বেশি প্রাধান্য দিতে পারবেন না, পারবেন?
না না না,
আগে মুহাম্মদ, তারপর না উনার নাতি, তাই না?
জি জি
তো হুসাইনকে যদি মহাব্বত করতে হয় তাহলে আগে কারে মহব্বত করতে হবে?
ইয়েস,
মাপকাঠি কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করতে হবে।
হ্যাঁ,
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি মহব্বত করতে হয় তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ দাড়িকে মহব্বত করতে হবে।
জি জি অবশ্যই।
আর দাড়ি রাখা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ না, বরং দাড়ি রাখা হচ্ছে প্রত্যেক নবীর সুন্নাহ এবং এটা ওয়াজিব, ওটা না রাখলে গুনাহ হবে আপনার। তাহলে এখানে আপনি কি দিচ্ছেন? আপনি প্লিজ don't mind, আমি প্রশ্নের ক্ষেত্রে বলতেছি, প্লিজ don't mind.
নো নো নো, হ্যাঁ বলেন, অসুবিধা নেই,
এটার উত্তর একটাই যে দাড়ি রাখাটা প্রয়োজন।
সুন্নত,
না, এটা আমি বলবো না, ঠিক আছে, এখানে অনেক মতভেদ আছে, এই দিকে আমি না যাই।
না না
কিন্তু যদি শিয়া মাযহাবের কথা বলি, এখানে দাড়ি রাখা যাবে না বা ক্লিনশিপ এরকম না।
Okay okay
আপনি গিয়ে ইনফরমেশন নেন যে কয়জন শিয়া দাড়ি রাখতেছে, কয়জন শিয়া দাড়ি রাখতেছে না।
okay okay, অবশ্যই রাখতেছে, ইরানের প্রেসিডেন্ট রাখতেছে।
রাখতেছে আলহামদুলিল্লাহ। যারা বিভ্রান্তিকরের মধ্যে, রাইট, এখানেই আমি কিন্তু কিছুক্ষণ আগে ক্যামেরা ওপেন করার আগে আমি বলেছিলাম যে আপনি যদি অ্যাকচুয়াল শিয়া দেখতে চান, আপনি ইরানের দিকে তাকান, যেখানে গেঞ্জির মাধ্যমেও আপনাকে জেলে দেওয়া হবে। এতটা স্ট্রিক্ট ইসলাম, ইসলামকে এত হালকাভাবে নেওয়া যাবে না।
ওকে, এখন আমার লাস্ট, আমি চলে যাবো, আমার কাজ আছে।
ওকে ওকে ওকে,
লাস্ট কথা হচ্ছে যে আমি ইরান এবং এই শিয়াকে নিয়ে দীর্ঘ স্টাডি করছি। হ্যাঁ, দীর্ঘ স্টাডির পরে আমি জানতে পারছি যে ইরানের মুসলমানরা তারা মানে মনে করে যে খোলাফায়ে রাশিদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর, মানে মৃত্যুর পর এই মানে ইয়েটা যখন উমরের উপর আসছে, হ্যাঁ, তখন এটা উমরের উপর না এসে নাকি আলীর উপর আসা ছিল। এবং ওনারা মনে করে যে 30 পারা কোরআন শরীফ না, বরং কোরআন শরীফ নাকি 40 পারা ছিল। আমি শেষ করি, বাকি 10 পারা নাকি ছাগল খেয়ে ফেলছে, মানে এরকম বিভ্রান্তকর কথা অনেক আছে, আমি ওইদিকে যাচ্ছি না। আমার কথা হচ্ছে এটা যে মানে ওরা লাস্ট একটা কথা বলে যে উমরকে ওরা বলে son of dog. How is possible?
আচ্ছা এখন বলতে পারি?
You just imagine this matter.
আচ্ছা এখন বলতে পারি।
Okay,
সেটা হচ্ছে যে কালমা আলাদা বা নামাজ আলাদা বা কোরআন 40 পারা বা সাহাবাদেরকে গালি দেওয়া, এই ক্ষেত্রেও যদি আমার কিছু বলা থাকে আমি প্রথমে ইরানের দিকে তাকাই।
ভাই, সাংবাদিকের লোকের কথা কইতেছি, জাস্ট আমি পর ফোন দাও, সাংবাদিকের লোকের কথা বলতেছি, সাংবাদিকের লোকে,
আমাদের আলেমুলামা স্পষ্ট বলে দিয়েছেন জি,
আমি এখানেই প্রশ্ন করছি ভাই যে আপনি ইরানকে আপনার মাপকাঠি মনে করতেছেন এবং শিয়াদের মধ্যে সবচেয়ে মজবুত ইমানদার মনে করতেছেন, তো
হ্যাঁ, হুম,
ইরানের মানে মানে বাসিন্দারাই তো সন অফ ডগ বলতেছে উমর রাদিয়াল্লাহু তাআলা,
no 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 no,
no no,
মানে কুকুরের বাচ্চা বলতেছে।
এইটা আমি মানতে পারবো না, এইটা আমি শিয়া হিসেবে মানতে পারবো না। আমাদের কোথাও এমন কোথাও মানে বর্ণিত নাই যে আমরা কোনো সাহাবাকে আমরা গালি দেই, ঠিক আছে। হ্যাঁ, আমি একটু আগে আপনাকে বলেছি কিন্তু যে একটা গ্রুপ ভুল ভ্রান্তিতে থাকে, শিয়া মাযহাব হোক সুন্নি মাযহাব হোক, মুসলমান বাদ দেন, হিন্দু মাঝে মানে হিন্দু যেটা একটা ধর্ম সেটা, হ্যাঁ, সেই ধর্মের মধ্যে যদি কেউ শিরকের মানে তাদের হিসাবে যদি শিখে, তাহলে কিন্তু মেইন যে হিন্দু থাকে তারা কিন্তু দায়িত্ব অন্য ধর্ম দিয়ে বোঝাচ্ছে, আমার ধর্ম দিয়েও বোঝাচ্ছি না, তার দায়িত্ব কিন্তু তারা নিবে না।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, ভালো, এটা ভালো কথা।
ঠিক যদি কেউ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দিয়ে থাকে তার দায়িত্ব সে নিবে, কিন্তু অ্যাকচুয়াল শিয়াদের মধ্যে এটা নেই,
মাশাআল্লাহ,
নাই,
গালি দেওয়া নেই। তারপর একটা কথা হচ্ছে যে কোরআন 40 পারা নজুবিল্লাহ এরকম কোথাও
রাইট।
কোনো হাদিসে নেই, কোনো দলিলে নাই।
বর্ণিত নাই,
তার মানে ওরা যেটা বল ডেফিনিশন দিচ্ছে
কোনো।
না না না, এটা হলো কোনো, এইটা হলো মানে
that's totally wrong,
ও হ্যাঁ, এটা টোটালি রং।
খালি মানুষের রং করবার লিগে, বিগত
মানে বিভ্রান্ত ফেলানো।
মানুষের ভিতরে, আপনার ভিতরে, আমার ভিতরে একটা সৃষ্টি করার জন্য,
করবে না। ও
অলরাইট,
ঝগড়া লাগার জন্য মানুষের যে
ওই কালকা পাকিস্তানে দেখলাম আমি,
এই যে
আন্তরিকটা, এই
একটা মানুষ 16।
আমি আপনাকে দেখাই, আমি তো একজন শিয়া, ঠিক আছে, এটা তো কোনো শিয়া অ্যাপ না, তাই না? এটা
আচ্ছা আচ্ছা,
দেখেন
দেখেন,
স্টপ here.
এই যে দেখেন
নেন নেন নেন,
114টা সূরা, ঠিক আছে, এর পাড়া আছে নাকি আমার ঠিক মনে আসতেছে না।
ওকে ওকে ওকে, আমি
হবে, না হলে আপনার ভিতরে আমার ভিতরে একটা দ্বন্দ্ব, একটা
কোরআন, দেখেন
ঝগড়া
সৃষ্টি লাগানো হয়।
দেখেন না,
ঠিক আছে, ওকে দেখেন, হ্যাঁ,
যে মানুষ না বুঝে আল্লাহ পাক তাকে পুরো জন্ম যে জানে
ঝগড়া না, না দেখেন দেখেন আমি ক্যামেরার সামনে একটা কথা বলতে চাই, আপনার ক্যামেরা ওপেন করতে সমস্যা।
চলে
নো প্রবলেম।
আচ্ছা দেখেন দেখেন একটা কথা বলি যে আমি কেন এটা এভাবে বের করে দেখালাম বা ক্যামেরার সামনে দেখাচ্ছি, যে এটা মানে বিশ্বেরই জানার অধিকার আছে যে এটা কতটুকু সত্যতা রয়েছে, কতটুকু মিথ্যা রয়েছে,
অধিকার আছে, যত আপনার হক, আমার হক, সবার হক, মুসলমান বলতে হক।
আমরা কম আলী আমার, হুসাইন আমার, এরকম না, নবী আমার, পুরো ওয়ার্ল্ড বিশ্ব, পুরো পৃথিবী।
ঠিক আছে। এটা পুরো কোরআন মহান আল্লাহ রাব্বুল আলামিন যে 30 পারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের পারা থেকে যদি কেউ বলে সেটা হচ্ছে পারা কোরআন, তার থেকে বড় আরেকটা বিষয় বলি, তার থেকে বড় একটা কথা বলি,
আপনারা পারলে নগদে প্রমাণ করবেন, নগদে প্রমাণ, কোন কোন হাদিসে পাইছো, কোন দলিলে পাইছো তুমি আমাকে দেখাও, কোন দলিলে পাইছো, কোন হাদিসে পাইছো তুমি আমাকে দেখাও।
দাঁড়া, কালমা নিয়ে, শিয়াদের কালমা নিয়ে কিছুটা
যে প্রতারণা করে সে আমার উম্মার অন্তর্ভুক্ত না, তো আপনি প্রতারণা করিয়েন না।
রাইট রাইট রাইট।